আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যারা বাংলাদেশে বিএনপির সাপোর্টার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যাকে নেতা মানেন, আপনাদের যে নেতা যিনি কিনা খাম্বা তারেক, এই খাম্বা তারেক যার মা অসুস্থ, তাকে দেখতে আসার সাহস পায়নি বাংলাদেশে ঢোকার, সে নাকি নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং তার হাতে বাংলাদেশ নিরাপদ। এইটা আপনারা চিন্তা করে রেখেছেন এবং চান্দাবাজি ধান্দাবাজি যত কিছু আছে এগুলি আপনারা করতেছেন। এই আপনাদের বিড়াল মার্কা নেতার উপরে ভরসা করে। এই বিড়াল মার্কা নেতা সে নাকি লন্ডনে বসে বাংলাদেশ চালাবে, যিনি কিনা বাংলাদেশে ঢুকতেই ভয় পাচ্ছেন। এই হলো আপনাদের দলীয় নেতৃত্ব, নেতার। আচ্ছা, একটা কথা বলেন, এই খাম্বা তারেক হয়তো বা বাংলাদেশে হয়তো আর কখনোই ঢুকতে পারবেন না, সেজন্য সে আসেন নাই। কিন্তু বেগম জিয়া প্রায় বেশ কিছুদিন ধরে অসুস্থ, আমি শিওর না সে কি মারা গেছেন কিনা। তবে এই খাম্বা তারেকের ওয়াইফ এতদিন পরে কেন আসলো এবং আসছে আসছে তাকে নিয়ে যে কত রকমের নিউজ করা হয়েছে, সে কখন প্লেনে উঠতেছে, কখন প্লেন থেকে নামতেছে, কোন গেট দিয়ে বের হয়েছে, কখন কি কত রকমের প্রচার প্রচারণা হচ্ছে। সে কি খালেদা জিয়াকে রিপ্লেস করবে সেরকম কিছু, বা যদি করেও থাকে, সো ওনাদের ব্যাকগ্রাউন্ডের স্ট্যাটাসটা এরকম কিভাবে হয় যে একটা তাদের প্যারেন্টস অসুস্থ, সেখানে খাম্বা তারেক আসতে পারে নাই, বা তোর ওয়াইফ কেন আসে নাই? মৃত্যুর পরে লাশ নিতে কেন তার ওয়াইফের আসতে হবে? আমি আসলে এটা বুঝি না আপনাদের এই সব নোংরা রাজনীতিক এবং আপনারা একটা মৃত্যু ব্যক্তিকে নিয়েও পলিটিক্স করতেছেন। এই খালেদা জিয়ার যেভাবে 8-10টা জন্মদিন পালন করা হয়, আপনারা কি এই মৃত্যুবার্ষিকীটাও এরকম 8-10টা পালন করবেন? মানে কয়েকটা ডেট নিয়ে আপনারা কি মৃত্যুবার্ষিকীটা করবেন? আমি আসলে বুঝতেছি না কি হচ্ছে। তবে আমার কাছে মনে হচ্ছে কি আপনারা যেগুলি করতেছেন এটা খুবই হাস্যকর, কারণ এটা হাসির একটা মৃত্যু ব্যক্তিকে নিয়ে আপনারা যেভাবে ক্রিমিনালগিরি করতেছেন, এটা জঘন্য ভাবে ঘৃণিত, তা তো অবশ্যই, কিন্তু যেই পরিমাণে তাকে নিয়ে টানা হেঁচড়া করতেছেন, আমি জানি না মানে আপনারা কি মানুষের পর্যায়ে পড়েন কিনা।